আজকে হলো বানজানা পিএফএস স্কুলের যে আমরা একটা খেলা করছি, গতিমতা বৃদ্ধি যে খেলা করছি, এই খেলার অফিসার হলো নাজমুল হক, উপসহকারী কৃষি কর্মকর্তা, কালুখালী রাজবাড়ী। তিনি নির্দেশনা দিচ্ছে এবং আমাদের খেলা শুরু হবে, কিভাবে খেলাটা শুরু হবে সেটা সে নির্দেশনা দিচ্ছে, সে অনুসারে খেলা শুরু হবে।
আচ্ছা, আপনারা খেয়াল করেন সবাই। হ্যাঁ, আমরা খেলাটা কি যে আমাদের খেলার টাইম কতটুকু টাইম? 20 সেকেন্ড, তাই না? এক দলের লোক কয়জন? 5 জন করে, তাই না? তাহলে আমরা কি করবো, খেলার নিয়ম আছে এই যে এখান থেকে আমরা এই পানিটাকে আমি নিয়ে যাব,
না না,
এখন ফিরিয়ে দিয়েছি আর স্যার,
পাশে যে আছে তার হাতে, তারপরে এরকম করে লাস্ট আছে আমার গ্লাস পর্যন্ত যাবে।
এখন ফিরিয়ে দিয়েছি আর স্যার, যাদের গেলে বসে পারবো
এখন 5টা গ্রুপের মধ্যে যারা যতটুকু পানি কি কম করবে তারাই ফার্স্টটা, বেশি করবে তারাই ফার্স্ট।
ফিরে বসে দিতে পারবে,
তাহলে যারা বেশি করবে তারাই আছে ফার্স্ট, ঠিক আছে? তাই নিয়ম কি কারোর বোঝা কষ্ট আছে? তাহলে আমরা খেলা শুরু করে দিতে পারি নাকি? তাহলে হ্যাঁ, শুরু শুরু শুরু, রেডি?
আমরা যখন যাবো না একখানে যাবো।
একবারে
সেকেন্ড চলে আমি কই টাকাটা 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 পানি ভরে তো, টাকাটা পানি ভরে তো কি হাতে দা দা তাই
ঘুরাই দিতে ঘুরাই ফেলাতে
হ্যাঁ,
পানি
পানি দিলে আপনার বড় বড়
নিতে হবে আলাদা।
ও না, হ্যাঁ ঠিক আছে, বড়ি যাবেন বড়ি যাবেন, এটা বড়ি যাবেন। আমার খেয়াল ছিল না, 20 সেকেন্ড পাইছে তো। এই দল এটা পাবেন না, এটা পাবেন না। 5টা চলে গেছে, 5টা চলে গেছে। খেলা না খাইবারাই পাইয়ে গেছে।
না, এরা
পুরো আল্লাহ কত পানি একবার উঠে রে মোল্লার বিটার কত পানি উঠে চালাক তো, চালাকের বিটার।
পর্বের গতিশীলতা বৃদ্ধি কার্যক্রম চলছে খেলা।
ওনারা বড়, ওনারা বড়, ওরা।
এই যে দুইটা পানির গ্লাস দেখছেন, এখানে লেডিবার্ড বিটল এবং ড্রাগন ফ্লাইয়ের পানির বোতল। এই লেডিবার্ড বিটল ফার্স্ট হয়েছে। দেখেন পানির আমরা পরীক্ষা করে দেখলাম লেডিবার্ড বিটল ফার্স্ট হয়েছে।
এই যে খেলাটা খেললাম, সেই খেলাটার নাম কি? দলীয় যে গতিময়তাটা করলাম সেটা হচ্ছে কি পানি প্রবাহ খেলা, তাই না? আচ্ছা, সব খেলারই কিন্তু কি, সব কাজেরই কিন্তু একটা উদ্দেশ্য থাকে, তাই না? আর এই যে আমরা যে খেলাটা করলাম, এখানে কি আমরা ফার্স্ট